এখন আবার রাজনীতিতে নতুন সংকট। গত দুই দিনে তিনটি রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে। সেই বৈঠকের পর রাজনৈতিক জট বা জটিলতা, সংকট দূর হবার বদলে এমন কিছু বিষয় চলে আসলো, এখানে নিজেদের মধ্যেই রাজনৈতিক দলগুলি এখন লড়াই করবে, সংগ্রাম করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস আপাতত নিরাপদ, কারণ তার পক্ষে সমাধান করা খুবই কঠিন। পরস্পর বিরোধী যখন নাকি দাবি উত্থাপিত হয় তখন এটার সমাধানটা কোথায়? সমাধান তো নেই। এখানে জামাত কালকে বলে আসছে যে প্রশাসন এবং পুলিশের 70 থেকে 80 ভাগ লোকই BNP, আর BNP র বক্তব্য হচ্ছে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলো জামাত নিয়ন্ত্রণ করছে এবং সেটাই তাদের মূল ক্ষোভ। এই কারণে তারা বলেছে প্রশাসনকে নিরপেক্ষ করার জন্য। এখন জামাতও এই কথা বলছে, এনসিপিও দেখেন ঘুরে ফিরে কিন্তু সেই কথাই বলছে যে ডিসিএসপি এটা তো বড় দুটি রাজনৈতিক দল ভাগ বটোয়ারা করে নিয়ে গেছে, তাহলে তো আর এটা নিরপেক্ষ না। এই অবস্থায় নিরপেক্ষ কিভাবে সম্ভব? প্রধান উপদেষ্টা বলেছেন তিনি এখন থেকে নিজে দেখবেন, কিন্তু ওনার দেখবে যে ওনার দেখার যে চোখগুলো বা হাতগুলো কারোর না কারোর উপর নির্ভরশীল, তারা কারা? তারা তো কোনো না কোনো পক্ষের। এটা একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। এখন দিন যত যাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য বাড়বে। যে পরিস্থিতিটা গত 6 মাস আগে ছিল না, এখন আরো জটিল। 6 মাস মানে গণঅভ্যুত্থানের পর রাজনৈতিক দলগুলোর মধ্যে যেই সহমর্মিতা ছিল, ঐক্য ছিল, দিন যত লম্বা হয়েছে তত বেশি সবাই ক্ষমতার স্বাদ নিতে নিতে তারা মনে করছে যে নির্বাচন হলেই তো বিপদ। সুতরাং নানা রকম শর্ত সামনে আসলো এবং নির্বাচন পিছাইতে পিছাইতে ফেব্রুয়ারিতে গেল, BNP র দাবি ছিল ডিসেম্বর। এখন যে জটিলতা, সেই জটিলতা অনুযায়ী প্রশাসন যেভাবেই ইউনূস সাহেব সাজাবেন, হয় BNP না হয় জামাত বলবে যে না এটা ওর পক্ষে গেল, ওরা বলবে এটা ওর পক্ষে গেল। এখন তাহলে নিরপেক্ষতা কোথায়? এটা একটা জটিল কিন্তু সংকট শুরু হয়ে গেল। এখানে জামাত বলছে যে ওই উপদেষ্টারা, মানে কিছু উপদেষ্টারা প্রধান উপদেষ্টাকে নানা ভুল তথ্য দিচ্ছেন, বিভ্রান্ত করছেন। এই ব্যাপারে প্রধান উপদেষ্টাকে সতর্ক থাকতেও বলছে। জামাতের দাবি, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রশাসন এবং পুলিশের 70 থেকে 80 ভাগ লোকই BNP র। সূত্র বলছে, কোনো দলের প্রতি পক্ষপাত থাকা উপদেষ্টারা কারা, জামাত তাদের নামও উল্লেখ করেনি। তবে এসব উপদেষ্টার ব্যাপারে প্রধান উপদেষ্টাকে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। নিশ্চয়ই প্রধান উপদেষ্টার কাছে বলছে যে কারা তারা। দলটি বলেছে, নির্বাচনের আগে সরকারকে নিরপেক্ষতা বজায় রাখতে হবে, সচিবালয়, পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন সচিবালয়ে রদবদল আনতে হবে। আর এনসিপি তো বলছে যে পুরো নির্বাচন কমিশন বাতিল করতে হবে, পুনর্গঠন করতে হবে।
সাক্ষাৎ শেষে উপদেষ্টা প্রেস উইং বলেছে, জামাতের নেতাদের সঙ্গে আলাপকালে প্রধান উপদেষ্টা আগামী জাতীয় নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠু করার স্বার্থে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়ার ব্যাপারে আশ্বস্ত করেছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, আমাদের নিরপেক্ষতা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন আয়োজনে আমরা ইতিমধ্যে নানা পদক্ষেপ নিয়েছি, সামনে আরও নানা উদ্যোগ আপনারা দেখতে পাবেন। এখন এখানে বলা হচ্ছে, জামাতের দায়িত্বশীল সূত্র বলছে, বিএনপির হয়ে কাজ করা কয়েকজন উপদেষ্টার নামের তালিকা জামাতের প্রতিনিধি দল সঙ্গে নিয়ে গিয়েছিল, তালিকা নিয়ে গেছে। এছাড়া সচিব পর্যায়ের 40 জন কর্মকর্তার তালিকা নিয়ে গিয়েছিল যারা বিএনপির হয়ে কাজ করছেন বলে জামাত মনে করে, কিন্তু পরিবেশ না থাকায় তারা সেই তালিকা প্রধান উপদেষ্টাকে দেয়নি। তালিকা দুটি পরে পাঠানো হবে। তবে তারা আলোচনায় প্রধান উপদেষ্টাকে বলেছেন, সরকারের প্রশাসন এবং পুলিশের 70% লোকই বিএনপির, এখন তারা বাকিদের বের করে দিতে চাইছে। তাহলে এখন 70-80 ভাগ লোক বের করে দিয়ে কাদেরকে বসাবে? এখন মুশকিল হলো এই যে যারা আওয়ামী লীগেরও না, যারা বিএনপিরও না, জামাতেরও না, তাদের ব্যাপারে বলা হবে এরা স্বৈরাচারের দোষর। তাহলে প্রশাসন চালাবে কে, পুলিশ চালাবে কে, কিভাবে হবে নির্বাচন? এটা তো এক কঠিন ব্যাপার। এখন দেখা যাচ্ছে যে সামরিক বাহিনীর সমস্ত ওই ক্যাপ্টেন মেজর থেকে শুরু করে সকল পর্যায়ের কর্মকর্তাদেরকে এখন ডেপুটেশনে নিয়ে আসতে হবে প্রশাসন এবং পুলিশ। এছাড়া তো কোনো উপায় নেই। পরিস্থিতি এমনটাই দর্শক।